আজকে আমরা যে বাড়িটা দেখব সেই বাড়িটা হচ্ছে রহস্য ঘেরা লর্ড ক্যানিংয়ের বাড়ি, যেটা অবস্থান হচ্ছে ক্যানিং শহরে। আজকে আমরা চলে এলাম পশ্চিমবঙ্গের ঐতিহাসিক এক শহর, যেটার নাম হচ্ছে ক্যানিং।
এখন যে বাড়িটার সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে লর্ড ক্যানিং এর বাড়ি। আমরা চলে এলাম লর্ড ক্যানিং এর বাড়ি। এই পেছনে হচ্ছে লর্ড ক্যানিং এর বাড়ি। এখন ভগ্নদশায় পরিণত হয়েছে এই লর্ড ক্যানিং এর বাড়ি। অবশিষ্ট কিছুই নেই, শুধু পড়ে রয়েছে কিছু ইট আর কয়েকটা গাছ। জরাজীর্ণ পড়েছে এই লর্ড ক্যানিং এর বাড়ি। এই লর্ড ক্যানিংয়ের নাম থেকেই এই ক্যানিংয়ের নাম হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
অ্যাডভেঞ্চার ট্যুরিজম অনেকেই পছন্দ করে, আর সেটা যদি হয় কোনো ভুতুড়ে বা হান্টেড হাউস তাহলে কথাই নেই। কলকাতার খুব কাছেই রয়েছে অ্যাডভেঞ্চার ট্যুরিজমের একটি স্পট, সেটা হচ্ছে লর্ড ক্যানিংয়ের বাড়ি, যেটার অবস্থান দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ে। কীভাবে এখানে আসবেন? কলকাতা থেকে ট্রেনে মাত্র এক ঘন্টা সময় লাগে এই ক্যানিংয়ে আসতে। ক্যানিং স্টেশনে নেমে টোটো বা অটোকে বলতে হবে আমরা যাব লর্ড ক্যানিংয়ের বাড়ি, তাহলে সোজা নিয়ে চলে আসবে। দশ মিনিট পথ সময় লাগে এখানে আসতে এই বাড়িতে, যেটা হচ্ছে লর্ড ক্যানিংয়ের বাড়ি। লর্ড ক্যানিং ব্রিটিশ শাসনে ভাইসরয় ছিলেন এই লর্ড ক্যানিং। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিং মাতলা নদীর তীরে নিজে একটি বাংলো তৈরি করেছিলেন, যেটা একটি অট্টালিকার কম না। কিন্তু এই অট্টালিকা এখন দেখলে চিনতে পারবেন না। পুরো বাড়ি বললে ভুল বলা হবে না। অধিকাংশ জায়গায় ভেঙে গিয়েছে, চুন সুরকি ভেঙে ভেঙে পড়ছে। ওপরে যে কড়িকাঠগুলো ছিল তার অবস্থা খুবই খারাপ। বাড়ির দেওয়াল বেয়ে উঠেছে বট আর অশ্বত্থ গাছের চারা। কিন্তু এই ব্রিটিশ আমলে এই বাড়ি ছিল বিরাট জাঁকজমকপূর্ণ। চাকর বাকর পেয়াদা কি ছিল না এখানে। মাতলা নদীর তীরে লর্ড ক্যানিং এই বাড়ি তৈরি করেছিলেন বিশেষত ব্যবসা বাণিজ্য দেখার জন্য। এখানে থাকতেন সস্ত্রীক লর্ড ক্যানিং ও তার স্ত্রী শার্লট। শার্লট ছিলেন খুব সুন্দরী। ক্যানিং নদীর পাড়ে এই বাড়িতে ছিল তার ভীষণ প্রিয়। এখানকার গ্রাম্য পরিবেশ তাকে টানত, কিন্তু ম্যালেরিয়ায় মারা যান তিনি। তারপরে বেশি দিন আর বেঁচে রইলেন না লর্ড ক্যানিং।
তারপর থেকে এই বাড়িতে বিশেষ কেউ আসা যাওয়া করতেন না। এই বাড়িটা আস্তে আস্তে একটি পোড়ো বাড়িতে পরিণত হয়। স্থানীয়রা এই বাড়িটাকে ভুতুড়ে বাড়ি বলে আখ্যা দেন। রাতের অন্ধকারে নাকি লর্ড ক্যানিং আর তার প্রিয় স্ত্রী শার্লট এখানে যাতায়াত করেন। এই বাড়ির এক কেয়ারটেকার নাকি একাধিকবার এই দৃশ্য দেখেছেন। তারপর তিনি এই বাড়ি থেকে চলে যান অন্য জায়গায়। স্থানীয় গ্রামবাসীদের মুখে এই ভুতুড়ে গল্প শুনতে শুনতে কেউ আর এই বাড়িতে থাকতে চায় না। এই বাড়িটা পড়ে রয়েছে এখন ভুতুড়ে বাড়ি রূপে। এখানে আগে ছিল সাতাশটি ঘর, এখন অবশ্য রয়েছে দুটো ঘর। সংরক্ষণে কেউ এই বাড়ির ব্যবস্থা করেনি, তাই বাড়ির বারান্দায় অধিকাংশ অংশ ভেঙে পড়েছে। এই বাড়িটাকে রক্ষণাবেক্ষণের জন্য এখন পশ্চিমবঙ্গ সরকার এগিয়ে এসছেন। এই বাড়িটাকে হেরিটেজে রূপান্তরিত করা হচ্ছে। অনেকে অবশ্য চড়ুইভাতি করতে এই ভুতুড়ে বাড়িতে এসে সময় কাটান। সন্ধে হলেই এই বাড়ি ছেড়ে সবাই চলে যান, কারণ এই বাড়িটা ভুতুড়ে বাড়ি রূপে পরিচিত। দু হাজার আঠেরো সালে এই বাড়িটাকে হেরিটেজ বিল্ডিং হিসেবে ঘোষণা করা হয়। যারা সুন্দরবন ঘুরতে আসেন, দেশ বিদেশে বিভিন্ন পর্যটকরা এই ভগ্নদশার বাড়িটি দর্শন করে যায়। বাড়িটির সম্পূর্ণ সংস্কারের কাজ শুরু হয়নি। যখন এই বাড়িটা সংস্কারের কাজ শুরু হবে, দেশ বিদেশের আরও পর্যটকরা এখানে আসবেন। এই যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে একটা পুকুর, যেটা কচুরিপানায় ভরা। আমরাও আশা করছি খুব তাড়াতাড়ি এই বাড়িটা সংস্কার হবে। সংস্কার হলে ক্যানিংয়ের এই ঐতিহ্যশালী লর্ড ক্যানিংয়ের বাড়ি পর্যটকে ভরে যাবে।